আষাঢ়ের বৃষ্টি। সুরে সুরে গানে গানে হোক না আলোড়ন। আজ ঝড় ঝড় মুখর বাদর দিনে, ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না লাগে না। ঝড় ঝড় মুখর বাদর দিনে। ওই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চায় মন চায় ওই বলাকার পথখানি নিতেছিল। আজ ঝড় ঝড় মুখর বাদর দিনে। এক একটা গানের প্রত্যেকটা লাইন মুখস্থ করার মতো মেমোরি আমার নেই, যার কারণে একটু একটু করে প্রত্যেকটা গানের কলি বলতে পারি আর কি। আরেকটা গান হচ্ছে কি যেন, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে। চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। উল্লাল্লা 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 হে, উল্লাল্লা উল্লাল্লা হে। দিনে মেঘলা দিনে থাকে না ঘরে, এই মেঘলা দিনে এটাই হলো আষাঢ় মাস। দুদিন আগেও আমরা বলছিলাম যে আষাঢ় মাস কিরকম আষাঢ় মাস, প্রখর রোদে আষাঢ় মাস বোঝাই যাচ্ছিল না। আর এখন খোদা তাআলা আমাদের সৃষ্টিকর্তা সেটাই শুনে ফেলেছে। সারাদিন অনর্গল বৃষ্টি, ছমছম ঝমঝম, টিনের চালায় গ্রামের বাড়িতে, ওয়াও, ঘুমও তো সেই। আপনাদের সাথে একটু শেয়ার করছি, যারা শহরে থাকেন তারা এরকম ওয়েদার খুব কমই পান। যদি কারো গ্রামে বাড়ি থেকে থাকে তাহলে অবশ্যই পেয়ে যান, কিন্তু শহরে যারা থাকেন তারা এরকম ওয়েদার আসলেই পান না। আমি একটু দেখাই। এটা একটা পুকুরের মতোই, কিন্তু এখানে অনেক মাছ আছে, বুঝছেন? এর জন্য হচ্ছে টগরগুলো দেওয়া হয়েছে কচুরিপানা। কচুরিপানার কারণে মাছগুলো থাকতে বেশ আনন্দ পায়।